আচ্ছা, কি সুন্দর। সবটিতে টক।
নাই।
তো মেয়েরা কেমন খায় এটা? খুব পছন্দ করে। এটা মেয়েরাই খায় না? গর্ভবতী মেয়েরা খায় না?
মেয়েদের পছন্দের জিনিস এটা।
ও, ওই যে বান্ধবীরা নিয়ে যারা আসে, এরা খাওয়ায় না? বন্ধুরা নিয়ে মেয়েদেরকে খাওয়ায়, হ্যাঁ? যেমন মনে করো উনারে খাওয়াইতে হইব, উনি তো আমার বান্ধবী। কথা বুঝতে পারছেন? এখন খাইবা? একটু খাও, খাইয়ে টেস্ট করো। খাও, খাইয়ে একটু টেস্ট করো। তো দেও একটু চটপটি, চটপটি পছন্দ হয় না? খাও, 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 খাও। খাও, একটু দেও। এটা অল্প একটু দেও, দিয়ে দেও তো খায়নি। দেখো, বান্ধবী মানুষ খাওয়াইতে দিবে, দেও না, তুমি দেও। এরকম। হায় রে, ও জ্বালা রে, ও জ্বালা রে, ও এই জন্যই বুঝি এত কষ্ট করি পোলাপানে মা বাবার সেই ঠকাইয়া টেকা আনে। হায় রে চটপটি রে, হায় রে ফুচকা রে, ইস, ও ফুচকা। তো মেয়েরা ভাই খাইয়া কি এই যে হাসি টাসি দেয় নাকি?
হাসি তো অবশ্যই দিব।
হ্যাঁ?
মজার জিনিস খাইয়ে হাসি দিব না?
না, তোমার তো মাল তো মনে হয় খুব ভালো মাল। মেয়েরা খাইয়া কি হাসি টাসি দেয়?
তা তো অবশ্যই দেয়।
তোমার তো হাসিটা সুন্দর হাসি, সেই হাসি। আহ।
Thank you, thank you.
বাড়ি নাকি?
হ্যাঁ, এটা আমাদের।